পাকিস্তান সিরিজের আগেই বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতের সাথে 3-1 ব্যবধানে সিরিজ পরাজয় বরণ করছে। বাংলাদেশ সামনে পাকিস্তানের সাথে পাকিস্তানের মাটিতে তিনটি টি-20 সিরিজ খেলবে। তার আগে তারা সংযুক্ত আরব আমিরাতের সাথে তিনটি টি-20 ম্যাচ খেলে এবং যে ম্যাচটি লাস্ট গতকালকে হয়েছিল, সেখানে বাংলাদেশ কিন্তু ব্যাপকভাবে একটা পরাজয় বরণ করে। এর আগে দুইটা টি-20 ম্যাচ হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের সাথে, ফার্স্ট বাংলাদেশ জিতছে এবং সেকেন্ডটা হচ্ছে ইউএই জিতছে এবং থার্ড যে ম্যাচটি সেটাও কিন্তু ওই আরব আমিরাত জিতছে। অর্থাৎ তিন ম্যাচের দুইটিতে সংযুক্ত আরব আমিরাত, একটিতে বাংলাদেশ। এই যে আমাদের সামনে হচ্ছে পাকিস্তান সিরিজ, একটা বড় দল, তাদের আগে আমরা হচ্ছে আমাদের টিম সংযুক্ত আরব আমিরাতের সাথে হেরে যায়। এই যে একটা লজ্জাজনক ব্যাপার, সংযুক্ত আরব আমিরাত যে টি-20 ফরম্যাটে খুব বেশি ভালো না, আমরা বরাবরই তাদের থেকে ভালো, এটা আমরা বিশ্বাস করি, এটা আমাদের প্লেয়াররাও বিশ্বাস করে। কিন্তু তাদের এগেনস্টে যখন আমরা 3-1-এর ব্যবধানে একটা সিরিজ হেরে যাই, সেটা কিন্তু আসলে আমাদের প্লেয়ারদের একটা ডিমোটিভেটেড করে। আপনি যদি কালকের গত ম্যাচ যে ম্যাচটা হয়েছিল সেই ম্যাচটি যদি আপনাকে এক্সপ্লেন করি আমি, যে আমাদের opening, top order, middle order খুব বেশি ভালো ব্যাট করতে পারিনি। তাদের যদি আপনি ব্যাটিং লাইনটা দেখেন, তারা খুব বেশি পারফরমেন্স ছিল না, খুব বেশি ছন্দে ছিল না। 84 রানে 8 উইকেট পড়ে যায়, মাত্র 84 রানে 8 উইকেট পড়ে যায়। ঠিক সেইখান থেকে 162 রান পর্যন্ত এই টিম আগায় লাস্ট 2 উইকেটে। অর্থাৎ শেষে একটা কার্যকরী ভূমিকা এখন পালন করে হচ্ছে জাকির আলী, হাসান মাহমুদ এবং শরীফুল ইসলাম। হাসান মাহমুদ এবং শরীফুল ইসলাম, এই যে দুইজন বোলিং, তারা বাংলাদেশের কালকের ম্যাচে যে ব্যাটিং করছে, তারা দুইজন 22টা বল খেলে 42টা রান করছে। তার মধ্যে হচ্ছে হাসান মাহমুদ 26 রান করছে ফরম 15 বল এবং শরীফুল ইসলাম 16 রান করছে ফরম 7 বল। অর্থাৎ তারা লাস্টে ব্যাটিং নামে, তারা দলে সবসময় কি একটা বোলিং হিসেবে প্রভাব ফেলে। তারা কিন্তু স্পেশালিস্ট কোনো ব্যাটিং না, অর্থাৎ তারা বোলিং, সেই বোলিংগুলো যখন একটা পারফর্ম করে লাস্ট 22 বলে 42 রানের গুরুত্বপূর্ণ একটা ইনিংস খেলে, সেখানে কিন্তু বাংলাদেশ একটা ভালো সংগ্রহ পায়। এবং জাকির আলী অনিক, সেও কিন্তু একটা ভালো অবদান এনে দিয়েছে, 41টি রান খেলছে, খুব গুরুত্বপূর্ণ একটা ইনিংস খেলেছিল কালকে বাংলাদেশের। কারণ খুব গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যখন টিমটি 84 রান করে 8 উইকেট পড়ে যায়, ঠিক তখন দলের একটা ফিনিশার হিসাবে কিন্তু জাকির আলী অনিক মাঠে নামে এবং তার গুরুত্বপূর্ণ রোলটা প্লে করে। ঠিক সেই কথাই বলতেছি বাংলাদেশের, যেখানে 162 রান করে ডোমিনেট করতে পারে নাই টিম সংযুক্ত আরব আমিরাতকে। তারা সেই ম্যাচটি 7 উইকেটে এবং 5 বল হাতে রেখে ম্যাচটা জয়লাভ করছে। এটা সংযুক্ত আরব আমিরাতের একটা হিউজ কনফিডেন্স এনে দিয়েছে। তারা টি-20 ফরম্যাটে খুব ভালো না, এটা আমরা জানি, কিন্তু তাদের আমাদের জায়গা থেকে বলতেছি ভালো না, কিন্তু তারা তাদের জায়গা থেকে বলতেছে আমরা টি-20তেও ভালো। এই যে বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতের পর হচ্ছে টি-20 সিরিজ হচ্ছে পাকিস্তানের সাথে, সেখানে কিন্তু এই যে আমাদের প্লেয়ারদের ছন্দ, এই যে প্লেয়ারদের পারফরমেন্স, সেটা কিন্তু বাজেভাবে প্রভাব ফেলবে। সামনে বড় টুর্নামেন্ট, বড় দলের সাথে খেলা, পাকিস্তানের সাথে তাদের মাটিতে, সেখানে যে আমরা কী করব, এই আমাদের পারফর্মই বলে দিতেছে। এই ক্রিকেট, টি-20 ক্রিকেট এভাবে আর চলে না। বাংলাদেশের ক্রিকেটের উন্নতি করার গেলে আরও ভালোভাবে ক্রিকেট খেলতে হবে।